হ্যালো বন্ধুরা, welcome to simple cooking with Moumita. আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যেটার নাম হলো মাটন কিমা দিয়ে মাশরুমের একটা রেসিপি। এটা আমি একটা অন্নপ্রাশন বাড়িতে খেয়েছিলাম এবং আমার খেয়ে দারুণ লেগেছিলো। একটা নতুন ধরনের রেসিপি আজ আমি ট্রাই করলাম আপনাদের সামনে। মানে আমার খেতে পার্সোনালি খুব ভালো লেগেছিলো বলে আমি এটা বানিয়ে দেখালাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন।
তো সে অন্নপ্রাশন বাড়িতে খেয়ে পর আমার ভীষণ ভালো লেগেছিলো এবং এতটাই টেস্টি হয়েছিল রান্নাটা যে আমার ওই দিন খেয়ে আমার মনটা ভরেনি।
আজ বানাবো মাশরুম মাটন কিমার একটা রেসিপি। তো তার জন্য পেঁয়াজ কেটে রেখেছি, আর এটা আদা পেঁয়াজ আদা রসুন আর টমেটোর একটা পেস্ট, আর এটা আলু, আর এটা মাশরুম, পেঁয়াজ আর মাটনের কিমা, এইগুলোই লাগবে। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দেবো।
তো তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এরপর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। মানে কাঁচা লঙ্কাটাকেই আমি দিয়ে দিয়েছি ফোড়নে। এটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এবার কুচি কুচি করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে ভেজে নিতে হবে। পুরো রান্নাটা আমি কষিয়ে কষিয়ে করবো। আলুটা একটুখানি ভাজা হয়ে গেলে মাটনের কিমাটা দিয়ে দেবো। আর মাটনের কিমার সঙ্গে যে চর্বিটা দিয়েছিল আমি সেটাও কিন্তু এখানে দিয়েছি, ঠিক আছে? তো আপনারা চাইলে চর্বি নাও দিতে পারেন, আমার কিন্তু মনে হয়েছে যে চর্বিটা দিলে একটু তেলটা কম লাগবে। আর এটা দিলাম আদা, কাঁচা লঙ্কা আর রসুন আর টমেটোর একটা পেস্ট বানিয়েছিলাম একসাথে, সেটা দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ পর আমি আদা পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার পর মাশরুমটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেখুন আমার মাংসটা পুরো ভালোভাবে কষানো হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু আমার মাংসটা সেদ্ধ হয়নি, আমি যেটা দেখে বুঝতে পারলাম। তো তার জন্য একটু সেদ্ধ করার জন্য ভালোভাবে কষিয়ে তারপর আমি জল দিয়ে দিয়েছি।
এটা একটা নতুন ধরনের রেসিপি, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের এই রেসিপিটা অনবদ্য লাগবে। রুটির সঙ্গে কিন্তু এটা দারুণ লাগে খেতে। একবার রুটি বা পরোটার সাথে অবশ্যই বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, গ্যারেন্টি দিচ্ছি আপনারা নিরাশ হবেন না এই রেসিপিটাতে। জল দিয়ে দিলাম, এবার ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, তারপর আমি আবার নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না মাংসটা সেদ্ধ হয়ে আসছে। একটু গোলমরিচ গুঁড়োও দিয়েছি। দেখুন, আমি কিন্তু ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, তারপরে জলটা টেনে এসছে অনেকটা। তারপর কিন্তু গোলমরিচ গুঁড়োটা দিয়েছি আর দিয়েছি ধনে পাতা, চিনি দিয়ে দিলাম একটুখানি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, তাহলে আমাদের রেডি হয়ে গেল মাটনের কিমা দিয়ে মাশরুমের এই রেসিপিটা। বাড়িতে অবশ্যই রুটি, পরোটা, নান এইসব দিয়ে আপনারা এটা একবার খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে অনবদ্য হয়। মানে আমার খুব ভালো লেগেছে এই রেসিপিটা। বাড়িতে মাটন আনলে একটু কিমা করিয়ে আনবেন বাজার থেকেই, দারুণ হয় কিন্তু এটা। তো আজকের মতো আমি রেসিপিটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিলে আমার ভিডিওর প্রত্যেকটি নোটিফিকেশান আপনাদের সবার কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। এরপর আমি আর একদম হাইপ করতে ভুলবেন না। ডেকোরেশনের জন্য একটুখানি আমি ধনেপাতা উপর থেকে দিয়ে দিয়েছি। তো কেমন লাগছে দেখে তো মনে হচ্ছে না খুব লোভনীয়। জিভে জল এলো কি? যদি জিভে জল এসে থাকে অবশ্যই আমাকে লিখে জানান। আর রেসিপিটা একবার হলেও বানালে আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। টাটা।